কাজ করি, আমি দেশের জন্য কাজ করি, দেশের জন্য আমরা জীবন দিয়ে দিব ইনশাআল্লাহ। আমরা হিরোমন্য নই, আমরা সত্যের জন্য অব্যাহতভাবে কাজ করব, কোনো পিছু টান আমাদের সত্য থেকে ফিরাতে পারবে না ইনশাআল্লাহ। আমরা কাজ করবো দেশের জন্য, মানুষের জন্য, মানুষের মুক্তির জন্য কন্টিনিউ কাজ করবো। যখন সুযোগ পাবো তখনই দেশের জন্য আমরা কাজ করবো ইনশাআল্লাহ।
আমরা 5 নম্বর ওয়ার্ডের গুনহার ইউনিয়নের 5 নম্বর ওয়ার্ডের সিঙ্গা গ্রামে প্রায় 200 ফিট আমরা রাস্তা ইনস্টলিং কাজের উদ্বোধন করলাম। আমাদের চেয়ারম্যান মহোদয় নূর মোহাম্মদ আবু তাহের ভাই উপস্থিত থেকে কাজের উদ্বোধন করলেন।
আমরা ইনশাআল্লাহ দেশের জন্য, মানুষের জন্য আমাদের কাজগুলো অব্যাহত রাখবো। আমাদের প্রতিশ্রুতি বাস্তবায়নে আমরা সর্বোচ্চটুকু করবো। Thank you very much.
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ইউপি চেয়ারম্যান জামাত নেতা নূর মোহাম্মদ আবু তাহের, তিনি কয়েকদিন আগে কারাগার থেকে মুক্তি পেয়েছেন। কারাগার থেকে মুক্তি পাওয়ার পরেই তিনি তার জনগণের সেবার জন্য কাজে নেমে পড়েছেন। আমরা দেখে আসবো সে দৃশ্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, দেশবাসী এবং প্রবাস থেকে যারা দেখছেন আমাদের নাগরিক বিএনপি, সকলকে শুভেচ্ছা অভিনন্দন। আমরা 5 নম্বর ওয়ার্ডের গুনহার ইউনিয়নের 5 নম্বর ওয়ার্ডের সিঙ্গা গ্রামে প্রায় 200 ফিট আমরা রাস্তা ইনস্টলিং কাজের উদ্বোধন করলাম। আমাদের চেয়ারম্যান মহোদয় নূর মোহাম্মদ আবু তাহের ভাই উপস্থিত থেকে কাজের উদ্বোধন করলেন। আমরা তার কথা শুনবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভালো লাগছে ভীষণ। আমরা 5 নম্বর ওয়ার্ডের সিঙ্গা গ্রামে একটা ছোট্ট রাস্তা ছিল, যার মাধ্যমে সংযোগ রাস্তা হলো। এর মাধ্যমে এই মহল্লার সকল মানুষ মূল রাস্তায় উঠতে পারবে। তো প্রায় 180 ফিট সম্ভবত ইনস্টলিং করতে পেরে আমাদের ভালো লাগছে, গ্রামবাসীর সাথে থাকতে পেরে। এটা আমাদের প্রতিশ্রুতি, আমরা আমাদের সর্বোচ্চটুকু চেষ্টা করছি। আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন। আর ইনশাআল্লাহ বাকি যেগুলো কাজ আছে ছোটখাটো, আর বেশি কাজ নেই, আমি দেখেছি মেম্বার সাহেবের সাথে কথা বলে গ্রামবাসী সহযোগিতা ইনশাআল্লাহ আমরা বাকি কাজগুলো শেষ করবো। আল্লাহ আমাদেরকে কবুল করুন। মেম্বার সাহেবকে ধন্যবাদ, তিনি এই রাস্তার কথা অনেকবার বলতেছিলেন, অনেকদিন ধরে বলছিলেন। আমি প্রায় 2 বছর পরে তাকে দিতে পেরেছি, এটা ভালো লাগছে। তো সবাইকে, গ্রামবাসীকেও ধন্যবাদ, তারা কাজে সহযোগিতা করেছেন। আমরা ইনশাআল্লাহ দেশের জন্য, মানুষের জন্য আমাদের কাজগুলো অব্যাহত রাখবো। আমাদের প্রতিশ্রুতি বাস্তবায়নে আমরা সর্বোচ্চটুকু করবো। Thank you very much. আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, চেয়ারম্যান মহোদয় আমরা কথা শুনলাম। আরেকটা আপনাদেরকে বলে রাখি যে সিঙ্গা গ্রামের স্থানীয় সরকার বিভাগ থেকে অনেক কাজই শেষ সম্পূর্ণ হয়েছে আলহামদুলিল্লাহ। আর কিছু কাজ আছে, আমরা শেষ করবো ইনশাআল্লাহ কাজগুলো, তাহলে এই গ্রামটা কাদামুক্ত গ্রাম হবে ইনশাআল্লাহ। আমাদের জন্য দোয়া চাই।
সুপ্রদর্শক, জামাত নেতা নূর মোহাম্মদ আবু তাহেরকে গ্রেপ্তার করা হয়েছিল। তারপর তিনি বলেছিলেন যে আমি যে কোনো মুহূর্তে যত বাধা আসুক না কেন আমি আমার জনগণের জন্য কাজ করে যাব, যখনই সুযোগ পাবো তখনই কাজ করে যাব। আর সেটি আমরা দেখতে পাচ্ছি। তিনি মুক্তি পাওয়ার পরেই তার কার্যক্রমে তিনি নেমে পড়েছেন, জনগণের সেবার জন্য তিনি নিজেকে নিয়োজিত করেছেন। বিষয়টা আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।